আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা আগামী চব্বিশে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা এটি রুটিন নিয়ে আলোচনা করব, সেই সাথে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে কোন প্রশ্নগুলো তোমার বারবার পড়া উচিত এবং কোন প্রশ্নগুলো এবার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চব্বিশে এপ্রিল থেকে পরীক্ষা শুরু হয়ে মাঝখানে তিন দিন ছুটি আছে, তারপর সাতাশ তারিখে পরীক্ষা, দেন এইভাবে দুই দিন তিন দিন করে ছুটি দিয়ে ছাব্বিশে মে অর্থাৎ ছাব্বিশে মে তারিখে তোমাদের পরীক্ষাটা শেষ। যদি এগুলো উচ্চাঙ্গ সঙ্গীত কিংবা সঙ্গীত বিভাগের এগুলা না, মেইনলি হচ্ছে একুশ তারিখে পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো আমরা আলাদা আলাদা ডিপার্টমেন্টের এইভাবে রুটিনগুলো তৈরি করেছি। আজকের ক্লাসে আমরা ফাইন্যান্স মানে বিবিএর চারটা ডিপার্টমেন্টের রুটিনগুলো আমরা দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নিতে পারো। চব্বিশ তারিখ হচ্ছে পোর্টফোলিও ম্যানেজমেন্ট, সাতাশ তারিখে আছে, তারপরে তিরিশ তারিখ, চার তারিখ, সাত তারিখ, তেরো তারিখ, আঠারো তারিখ এবং একুশ তারিখে পরীক্ষা শেষ। এরপর ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের রুটিনটাও তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিতে পারো। হ্যাঁ, আমি সবগুলো দেখাচ্ছি না। তারপর হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের যারা স্টুডেন্ট রয়েছে তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। সেই সাথে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের যারা স্টুডেন্ট রয়েছে তারাও এই রুটিনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের রুটিন যদি অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টগুলো যদি তোমরা পেতে চাও তারা একটু কমেন্ট করে জানাও। আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল ঠিক এইভাবে সাবজেক্টগুলো আলাদা আলাদা করে কোন সাবজেক্টের পরীক্ষা কোন দিন এরকমভাবে রুটিনগুলো তোমাদেরকে তৈরি করে দেবো, ঠিক আছে? তো এখন আসি যে কোন প্রশ্নগুলো লাস্ট মোমেন্টে তোমাকে অবশ্যই পড়তে হবে। আমি জানি তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট ইতিমধ্যে আমাদের ZanoBD শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছো, তাদেরকে জাস্ট এইটুকুই বলবো যে আপাতত আমাদের সাজেশনের বাইরে একটি প্রশ্ন পড়ার দরকার নেই, ঠিক আছে? যদি দরকার হয় আমরা তোমাদেরকে যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করেছি সেখানে আমরা বলে দিব এবং সেখানে সাজেশনগুলো, আপডেট সাজেশনগুলো দিয়ে দিব। হ্যাঁ, তো যারা সংগ্রহ করেনি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো রেডি হয়েছে। তোমরা যারা সংগ্রহ করতে চাও সংগ্রহ করে নিতে পারো। আমি যদি একটা সাবজেক্টের সাজেশন যদি দেখাই যে সাজেশনগুলো কীরকম, তাহলে তোমরা একটা ধারণা পেয়ে যাবে। অনেকে প্রশ্ন করো কয়টা করে প্রশ্ন দেওয়া আছে, তো কয়টা করে প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নের উত্তরে বলবো যে খুব একেবারে কম প্রশ্ন দেওয়া নাই, বেশি প্রশ্ন দেওয়া নাই, যতটুকু দরকার ঠিক ততটুকু দেওয়া আছে, পনেরো থেকে বিশটা করে। হ্যাঁ, খ বিভাগে পনেরো থেকে বিশটা, গ বিভাগে পনেরো থেকে বিশটা, দু একটা সাবজেক্টে এর থেকে একটু বেশিও থাকতে পারে। আমি ওই যেটা বললাম একবারে একটা সুষম সাজেশন, যেটা পড়লে আসলে কোনো রিস্ক নাই। অনেক সময় একেবারে শর্ট সাজেশন পড়লে রিস্ক থেকে যায় যে যদি কমন যদি না হয় তাহলে কিন্তু একেবারে পুরা কোশ্চেনটাই আনকমন হয়ে যায়। তো আমাদের এই সাজেশন থেকে এরকমটা হবে না, common at least fifty to sixty percent common থাকবেই ইনশাল্লাহ। তোমরা দেখতে পাচ্ছ একদম অধ্যায়ভিত্তিক এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে, যাতে করে তুমি নিজেও বুঝতে পারো এই প্রশ্নটা এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, আমি চাই তোমরা সবাই এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও, শেষ মুহূর্তে এই সাজেশনগুলোর উপর ডিপেন্ড করে একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আশা করছি পরীক্ষা ভালো কিছু হবে। আর যদি মনে করো যে না আমাদের সাজেশন থেকে কমন হবে না, তারপরও বলবো এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। কি জন্য? কারণ এই সাজেশনে আমরা শুধুমাত্র একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলো দিয়েছি।
যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো আমরা এই সাজেশনে দেইনি। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে এই হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রশ্নগুলো দেখে যাওয়া। তো আশা করছি তোমরা সবাই এই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? আর যে কোনো প্রয়োজনে ZanobD টিম সবসময় তোমাদের পাশে আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই তোমরা যোগাযোগ করতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।